নমস্কার সকলকে। ধরো আজ 12ই জানুয়ারি বুধবার, তাহলে এর ঠিক 7 দিন বাদে কী বার হবে বলো তো? সেই বুধবারই হবে, কারণ এক সপ্তাহ পর ঠিক ওই সেম বারটাই ফিরে আসে। তাহলে 12ই জানুয়ারির 14 দিন পর কী বার হবে বলো তো? সেই বুধবারই হবে। আবার 12ই জানুয়ারি থেকে 21 দিন পর কী বার হবে? সেই ওই বুধবারই হবে। তার মানে আমরা এখান থেকে একটা জিনিস কি বুঝলাম, কোনো একটা পার্টিকুলার ডেট থেকে 7 দিন, 14 দিন, 21 দিন, 28 দিন, মানে এরকম 7-এর গুণিতকওয়ালা যত সংখ্যা রয়েছে ওই ততদিন পর ওই ঠিক সেম বারটাই ফিরে আসে। কিন্তু ধরো আমাদের যদি জিজ্ঞেস করতো 12ই জানুয়ারি থেকে 8 দিন, 15 দিন, 20 দিন, 25 দিন পর কী বার হবে, তাহলে সেইটা ঠিক কী করে বের করতে হয় সেই ট্রিক্সটাই আজ আমি তোমাদের এই ক্লাসে শেখাবো। তাহলে চলো আর কথা না বাড়িয়ে সরাসরি বোর্ডেই দেখা যাক। দেখো প্রথমে কি বলছে, 1986 সালের 5ই জুন বৃহস্পতিবার হলে তার ঠিক 22 দিন পর কী বার ছিল। তাহলে বলছে 1986 সালের 5ই জুন বৃহস্পতিবার, এখানে একটা ডেট দিয়ে বার বলে দিয়েছে, তাহলে বলছে তার ঠিক 22 দিন পর কী বার ছিল। এখানে একটা সুবিধা করে দিয়েছে, মানে 5ই জুন থেকে কতদিন পর আর কি আমাদের বারটা হবে সেইটা বার করতে দিয়েছে। তাহলে এখানে তো আমাদের বলেই দিয়েছে 22 দিন পর, তাহলে আমাদের কি করতে হবে বলতো, 7 দিয়ে এই 22কে ভাগ করতে হবে। তাহলে 7 দিয়ে আমরা যদি 22কে ভাগ করি কত হয় দেখি, 3 7 21, এখানে এক ভাগশেষ বা রিমাইন্ডার থাকছে। এই ভাগশেষটার উপরই ডিপেন্ড করবে যে 22 দিন পর কী বার ছিল। আচ্ছা, আমরা এখানে এই 22টাকে 7 দিয়ে কেন ভাগ করলাম, যেহেতু এক সপ্তাহে 7 দিন হয় সেই কারণেই আমাদের আর কি 7 দিয়ে এটাকে ভাগ বা ডিভাইড করতে হবে। আচ্ছা, এই ভাগশেষ বা রিমাইন্ডারটা যদি 0 আসতো তাহলে এইখানে যেটা বলেছে 5ই জুন বৃহস্পতিবার, এটাই আনসার হতো। ওকে, কিন্তু যেহেতু ভাগশেষটা 0 না আসে 1 এসছে, তার মানে বৃহস্পতিবারের একদিন পর কী বার আসে? অবশ্যই শুক্রবার বা ফ্রাইডে। তার মানে এই 22 দিন পর মানে 5ই জুনের 22 দিন পর শুক্রবার বা ফ্রাইডে ছিল। ওকে, তাহলে নেক্সট অঙ্ক কি বলছে, 1993 সালের 4ই সেপ্টেম্বর শনিবার হলে ওই বছরের 29শে সেপ্টেম্বর কী বার ছিল। তাহলে এখানেও একটা ডেট দিয়ে বার বলে দিয়েছে, 4ই সেপ্টেম্বর বলছে শনিবার, তাহলে 29শে সেপ্টেম্বর কী বার ছিল। আচ্ছা ভালো করে দেখো, এই অঙ্কটায় আগের অঙ্কটার মতো ওইরকম কিন্তু বলেনি যে কতদিন পর ওইটা আর কি কী বার ছিল, সেটা তো জিজ্ঞেস করেনি, এখানেও একটা ডেট বলে দিয়েছে। আচ্ছা, দুটোই কিন্তু সেম মান্থেরই ডেট, এটাও সেপ্টেম্বর এটাও সেপ্টেম্বর। এখানে যেহেতু ওরকম বলে দেয়নি কতদিন পর, কিন্তু আমরা এটাকে আগে বের করে নেবো ফার্স্টে। তাহলে আমরা এই 29 থেকে যদি 4 মাইনাস করে দিই তাহলেই তো আমরা পেয়ে যাব যে এই 4ই সেপ্টেম্বরের কতদিন পর আর কি 29শে সেপ্টেম্বর আসে, তাই তো? তাহলে 29 থেকে যদি 4 মাইনাস করি কত হবে, হয়ে যাবে 25। এই 25টাকেই আমাদের এই 7 দিয়ে ভাগ বা ডিভাইড করতে হবে। তার মানে 4ই সেপ্টেম্বরের 25 দিন পর যেহেতু 29শে সেপ্টেম্বর আসে, তাহলে আমরা 7 দিয়ে 25কে এবার ভাগ করলেই পেয়ে যাব। এটাও হবে 3 7 21, তাহলে মাইনাস করলে কত হবে 4। তাহলে শনিবার বলে দিয়েছিল 4ই সেপ্টেম্বরটা, তাহলে মানে শনিবারের 4 দিন পর কী বার হবে কাউন্ট করো, রবি, সোম, মঙ্গল, বুধ। তার মানে এই 29শে সেপ্টেম্বর অবশ্যই বুধবার বা ওয়েডনেসডে ছিল। ওকে, তারপর নেক্সট অঙ্ক কি বলছে দেখো, 2002 সালের 19শে এপ্রিল শুক্রবার হলে ওই বছরের 14ই মে কী বার ছিল? আচ্ছা, এখানেও বলে দিয়েছে 19শে এপ্রিল যদি শুক্রবার হয় তাহলে ওই বছরের 14ই মে কী বার ছিল। আচ্ছা, এখানে একটা জিনিস ভালো করে দেখো, এখানে 19শে এপ্রিল বলেছে যে একটা বার, আর এখানে 14ই মে, এখানে এই দুটো কিন্তু সেম মান্থের নয়, একই মাসের নয়, দুটো আলাদা। তাহলে আমাদের ফার্স্টে আগে বের করতে হবে যে 19শে এপ্রিল থেকে 14ই মে কতগুলো দিন পার করে আসে, আমাদের ওইটার উপর বেস করেই তো আর কি বারগুলো বের করতে হচ্ছে। তাহলে আগে আমরা এইটা কাউন্ট করি যে 19শে এপ্রিল থেকে 14ই মে কতগুলো দিন হয়। আচ্ছা, 19শে এপ্রিল মাস কত দিনে হয় আমরা জানি 30 দিনে হয়, তার মানে 30 থেকে আর কি 19 আগে মাইনাস করো, কত হবে? 30 থেকে 19 মাইনাস করলে হয়ে যাবে 11। তারপর প্লাস, আর এখানে তো বলেই দিয়েছে 14ই মে, তাহলে 11-র সাথে 14টাকে যোগ করে দাও, কত হবে? এটা হয়ে যাবে 25। তার মানে এই 25টাকেই আবার আমাদের কত দিয়ে আবার ভাগ করতে হবে? 7 দিয়েই ভাগ করতে হবে। তাহলে 7 দিয়ে আমরা 25কে ভাগ করলে দেখি ওই আগেরটার মতোই তো একই আসবে, 3 7 21, আর ভাগশেষ হচ্ছে 4। তাহলে এই ভাগশেষটার উপরেই ডিপেন্ড করবে। তাহলে আমাদের বলে দিয়েছিল শুক্রবার, তাহলে শুক্রবারের 4 দিন পর কী বার আসে? শনি, রবি, সোম, মঙ্গল। তার মানে এই 14ই মে মঙ্গলবার বা টিউসডে ছিল। তাহলে আমরা এই আনসারটাও দেখো কত সহজে আর অনায়াসেই কিন্তু পেয়ে গেলাম। তাহলে চলো আমরা এই টাইপের আরও বেশ কয়েকটা অঙ্ক প্র্যাকটিস করে ফেলি না হয়। আচ্ছা, এবার দেখো কি বলছে, 2013 সালের 10ই জুলাই বুধবার হলে 25শে আগস্ট কী বার ছিল? তাহলে এখানেও আমরা ঠিক ওই একই জিনিস করব, মানে ওই 10ই জুলাই থেকে 25শে আগস্ট কত দিন সেইটা আগে ফার্স্টে বের করব। তাহলে দুটো আলাদা মাস, তার মানে আলাদা আলাদা করে আমাদের দিনগুলো বের করতে হবে। তাহলে 10ই জুলাই, জুলাই মাস কত দিনে হয় আমরা জানি 31 দিনে, তাহলে 31 থেকে 10 মাইনাস করলে কত হবে? হয়ে যাবে 21। তাহলে 21 প্লাস, আর এখানে কত বলেছে 25শে আগস্ট, তার মানে আগস্ট মাসের 25 দিনই কাউন্ট হবে, দুটোকে যোগ করলে কত হবে? হয়ে যাবে 46। এই 46টাকে আমাদের এবার কত দিয়ে ভাগ করতে হবে? 7 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 7 দিয়ে আমরা 46কে ভাগ করলে কত হয় দেখে নিই, এটা হবে 6 7 42, এটা 4 ভাগশেষ থাকছে, তার মানে 10ই জুলাই বুধবার ছিল, তাহলে বুধবার থেকে 4 দিন পর কী বার হবে? বৃহস্পতি, শুক্র, শনি, রবি। তার মানে এই যে 25শে আগস্ট কত সালের? 2013 সালের 25শে আগস্ট রবিবার বা সানডে ছিল। তারপর নেক্সট অঙ্ক কি বলছে দেখো, 2020 সালের 23শে ফেব্রুয়ারি রবিবার হলে 15ই এপ্রিল কী বার ছিল? তাহলে এখানেও ঠিক ওই একই জিনিস, 23শে ফেব্রুয়ারি থেকে 15ই এপ্রিল আর কি বলেছে বার করতে, তার মানে আলাদা আলাদা মাস দুটো। আচ্ছা, এখানে একটা জিনিস ভালো করে খেয়াল করো, এখানে সালটা বলে দিয়েছে 2020 সাল, আর এখানে বলেছে ফেব্রুয়ারি মাস। তাহলে আমাদের দেখে দেখতে হবে এই 2020 সালটা কি লিপ ইয়ার ছিল? 2020 সাল লিপ ইয়ার ছিল।
কি করে বের করলাম? এই লাস্ট দুখানা ডিজিটকে কোনো সালের যদি 4 দিয়ে ভাগ করার পর ভাগটা যদি আর কি মিলে যায় পুরোপুরি কোনো ভাগশেষ ছাড়া, তাহলেই আর কি ওইটা লিপ ইয়ার ছিল। তাহলে 20কে যদি 4 দিয়ে ভাগ করি, 4 5 20, ভাগ মিলে গেল, তার মানে 2020টা অবশ্যই লিপ ইয়ার ছিল। কি এখানে যেহেতু ফেব্রুয়ারি মাসের হিসাব দিয়েছে, মানে ফেব্রুয়ারিটা তো আর কি লিপ ইয়ার তো ফেব্রুয়ারিতেই আর কি কাউন্ট হয়, যেহেতু ফেব্রুয়ারি মাস থেকে আর কি দিয়েছে, সেই কারণে যখন এরকম ফেব্রুয়ারি মাসের আর কি রিলেটেড অঙ্ক দেবে তখন তোমরা অবশ্যই চেক করে নেবে এই সালটা লিপ ইয়ার আছে কি নেই। ওকে, তাহলে আমরা বুঝে গেলাম 2020 সালটা লিপ ইয়ার ছিল। তাহলে এবার 23শে ফেব্রুয়ারি থেকে 15ই এপ্রিল কতদিন সেইটা বের করি। তাহলে ফেব্রুয়ারি মাসে লিপ ইয়ার যেহেতু, তাহলে 29 দিন অবশ্যই হবে, তাহলে 29 থেকে 23 মাইনাস করলে কত হবে? হয়ে যাবে 6। তাহলে 6 প্লাস, আচ্ছা এখানে ফেব্রুয়ারি থেকে এপ্রিল বলেছে, তাহলে মাঝে তো অবশ্যই মার্চ মাসটা রয়েছে, তাহলে মার্চ মাসে কতদিন হয়? 31 দিন হয়, তাহলে মার্চ মাসটা পুরোটাই ক্যালকুলেট করতে হবে। আর প্লাস 15ই এপ্রিল বলেছে, তার মানে 15টাই আর কি যোগ হবে। তাহলে এটা যোগ করলে কত হয় দেখি, 31 আর 6 যোগ করলে 37, 37 আর 15 যোগ করলে হয়ে যাবে 52। এই 52টাকেই আমাদের এবার কত দিয়ে, 7 দিয়ে ভাগ করতে হবে। তাহলে 7 দিয়ে আমরা 52কে ভাগ করলে কত হয় দেখে নিই, এটা হয়ে যাবে 7 7 49, ভাগশেষটা হচ্ছে 3। তার মানে এই 23শে ফেব্রুয়ারি রবিবার ছিল, রবিবার থেকে 3 দিন পর কী বার হবে? সোম, মঙ্গল, বুধ। তার মানে এই 2020 সালের 15ই এপ্রিল বুধবার বা ওয়েডনেসডে ছিল। তাহলে চলো আর দুটো অঙ্ক প্র্যাকটিস করে নিলেই এই টাইপের সব অঙ্ক তোমাদের পুরোপুরি কাভার হয়ে যাবে। আচ্ছা, এবার কি বলছে দেখো, 1998 সালের 27শে অক্টোবর মঙ্গলবার হলে 1999 সালের 18ই নভেম্বর কী বার ছিল? তাহলে এখানে একটা জিনিস ভালো করে খেয়াল করে দেখো, 1998 থেকে 99 সাল, মানে এখানে আলাদা দুটো বছরের ক্যালকুলেশন আমাদের করতে হবে। তাহলে ফার্স্টে আমাদের যে জিনিসটা খেয়াল রাখতে হবে, এই 1998 আর 1999 এই দুটো সালের মধ্যে কেউ লিপ ইয়ার সাল আছে কিনা। কেউ কি লিপ ইয়ার হবে? না, এখানে কিন্তু এই দুটোর মধ্যে কেউ লিপ ইয়ার নয়। তাহলে আমরা অঙ্কটা নর্মালি সলভ করতে পারি। তাহলে এখানেও আমাদের ঠিক ওই আগের অঙ্কগুলোর মতোই কী করতে হবে বলতো, এই 1998 সালের 27শে অক্টোবর থেকে 1999 সালের 18ই নভেম্বর এই মাঝে টোটাল কতগুলো দিন রয়েছে সেইটা আমাদের ফার্স্টে বের করতে হবে। আচ্ছা, সেটা করার জন্য আমরা একটা ইজি ওয়েতে আর কি ক্যালকুলেট করতে পারি। এটা কি করে বলতো, 1998 সালের 27শে অক্টোবর থেকে 1999 সালের 27শে অক্টোবর কতদিন হয় সেইটা আগে ফার্স্টে বের করব। যেহেতু এই হিসাবটা অক্টোবর পেরিয়ে নভেম্বরে দিয়েছে, সেই কারণে এই 1999 সালের 27শে অক্টোবর পর্যন্ত আগে আমরা ক্যালকুলেট করব। তাহলে কত হবে বলো তো, এই সালের 27শে অক্টোবর থেকে এই সালের 27শে অক্টোবর পর্যন্ত পুরোপুরি এক বছর, মানে কতদিন? অবশ্যই 365 দিন। তাহলে ফার্স্টে আমরা 365 পেয়ে গেলাম কতদিন পর্যন্ত না 1999 সালের 27শে অক্টোবর পর্যন্ত। এইবার 27শে অক্টোবর থেকে 18ই নভেম্বর কতদিন হয় সেইটা এবার আমরা অনায়াসেই বের করে ফেলতে পারি। তাহলে ফার্স্টে অক্টোবরের হিসাবটা করে নিই, অক্টোবর মাস কত দিনে? অবশ্যই 31 দিনে। তাহলে 31 থেকে 27 মাইনাস করলে কত হবে? হয়ে যাবে 4।
আর প্লাস এখানে তো বলেই দিয়েছে 18ই নভেম্বর, তার মানে 18। তাহলে এই তিনটাকে আমরা যোগ করে দিই ফার্স্টে। 365 আর 4-এ কত হবে? 369 আর 18 মিলে হয়ে যাবে 387। তার মানে এই মাঝের পিরিয়ডটায় টোটাল আছে 387 দিন। তারপর কি করতে হয়, এই দিনটাকে এবার আমরা কত দিয়ে, 7 দিয়ে ভাগ বা ডিভাইড করে দেবো। তাহলে 7 দিয়ে 387কে ভাগ করলে কত হয় দেখি, এটা হবে 5 7 35, তারপর 3 7 নামছে, আবার 5 7 35ই হবে। তাহলে ভাগশেষ কত থাকছে? 2 থাকছে। এই ভাগশেষটার উপরই তো ডিপেন্ড করে কী বার হবে। তাহলে 18ই নভেম্বর কী বার ছিল বলো তো? 27শে অক্টোবর কী বার ছিল? মঙ্গলবার। তাহলে 2 দিন পর মানে মঙ্গলের পর কি বুধ আর বৃহস্পতি। তার মানে এই 1999 সালের 18ই নভেম্বর বৃহস্পতিবার বা থার্সডে ছিল। তাহলে দেখলে তো আমরা কত সহজে আর অনায়াসেই পেয়ে গেলাম। তারপর লাস্ট অঙ্কটা কি বলছে দেখি আজকের, 2003 সালের 24শে মার্চ সোমবার হলে 2004 সালের 31শে মার্চ কী বার ছিল? তাহলে এখানেও ঠিক ওই একই ব্যাপার, দেখো 2003 থেকে 2004 দুটো আলাদা সাল দিয়েছে। তাহলে ফার্স্টে আমরা কি বলেছিলাম, এই দুটোর মধ্যে কেউ লিপ ইয়ার আছে কিনা সেইটা আমরা চেক করে নেব। কেউ কি লিপ ইয়ার? এই 2004 সালটা কিন্তু এখানে লিপ ইয়ার বছর। তাহলে আমরা এখানে কি করব, ঠিক আগের অঙ্কটার মতোই এই 2003 সালের 24শে মার্চ থেকে 2004 সালের 24শে মার্চ পর্যন্ত কতদিন সেইটা আগে ফার্স্টে আমরা বের করব। আচ্ছা, তাহলে এটা পুরোপুরি এক বছরের হিসাব। তাহলে এক বছরে কতদিন হয়? 365 দিন হয়। কিন্তু এখানে যেহেতু 2004 সাল, এটা লিপ ইয়ার বছর, তাহলে কি করব, লিপ ইয়ার তো ফেব্রুয়ারি মাসে হয়, তাহলে এখানে 2004 সালের 31শে মার্চের হিসাব দিয়েছে, তার মানে ফেব্রুয়ারি পেরিয়ে তবেই তো মার্চে আসছে। তার মানে এখানে যেহেতু এটা লিপ ইয়ার, সেই কারণে এক বছরের হিসাবটা মানে 2004 সালের 24শে মার্চ পর্যন্ত 365 না হয় 366 দিন হবে, তাই তো? তাহলে 24শে মার্চ পর্যন্ত হিসাব করে ফেললাম। এবার 31শে মার্চ দিয়েছে, তাহলে 31 থেকে 24 মাইনাস করে দাও, কত হবে? হয়ে যাবে 7। তাহলে এই দুটোকে আমরা যোগ করে দিই, কত হবে বলো তো? এটা যোগ করলে হয়ে যাবে 373 দিন। তার মানে এই মাঝের পিরিয়ডটায় 373 দিন রয়েছে। এই 373কে এবার আমরা কত দিয়ে ভাগ করব? 7 দিয়ে ভাগ করে দেবো। তাহলে 7 দিয়ে 373কে ভাগ করলে কত হয় দেখি, এটা হয়ে যাবে 5 7 35, এটা 2, এটা 3, এটা হয়ে যাবে 3 7 21। সেই ভাগশেষ বা রিমাইন্ডারটা 2 আসছে। তাহলে 24শে মার্চ ছিল সোমবার, তাহলে 2004 সালের 31শে মার্চ কী বার হবে বলো তো? তাহলে সোমবারের পর দুদিন মানে মঙ্গল আর বুধ, তার মানে ওই 2004 সালের 31শে মার্চ বুধবার বা ওয়েডনেসডে ছিল। তাহলে আমি মনে করি এই টাইপের অঙ্কগুলো বা অঙ্কের ট্রিক্সগুলো তোমাদের সবার কাছেই আজ অনেক অনেক ভালো লেগেছে। বাড়িতে তোমরাও এগুলো প্র্যাকটিস করতে থাকো, তাহলে দেখবে তোমরাও এই ট্রিক্সগুলো খুবই সহজ আর অনায়াসেই আয়ত্ত করে ফেলতে পারবে। তাহলে এতক্ষণ তোমরা যারা আমার এই ক্লাসটা ফলো করলে তারা এই দুটো অঙ্ক ঠিক আমার দেখানো এই ট্রিক্সগুলোর মাধ্যমেই সলভ করে বরাবরের মতো কমেন্টে আমাকে আনসারটা জানিয়ে দাও। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তী কোনো ক্লাসে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।